অনেক উঁচু। চলো এখন আমরা উঁচু উঠবো।
এখনো উঠতে হবে, আমাদের কিছু লোক নিচে থেকে গেছে, এখন উঠতে পারছে না।
বলো ওপরে বানরও আছে, ওপরে বানরও আছে, বলো জীব জন্তু আছে ওপরে, ওপরে জীব জন্তু আছে, সেইটা আমরা দেখতে চলেছি। দেখতে হলে আমাদের সাথে চলুন। আসো।
দাঁড়াও, ওটার পজিশনটা ভাবতে হবে। শুশুনিয়া পাহাড় আপনারা যখন উঠবেন একটু দেখে উঠতে হবে আপনাদের, মানে অনেক ঢাল, ছোট ছোট পাথর, পড়ে যাওয়ার ভয়, পা স্লিপ হবে। এখনও নিচে দেখুন অবস্থাটা কি, এখনও উঠতে হবে আমাদের, এখনও সমতল আসছে না। উপর দিয়ে একটা লুক দেখাবো আপনাদের। এটা সকাল,
কাছাকাছি গেছি, এবার বড় বড় পাথর, ও আর হাতে পা ও পা ছাড়া উপায় নেই। হ্যাঁ, হাতে পায়ে উঠতে আমি ও আমার দ্বারা হবে
আর কিছুটা গেলে হয়ে যাবে।
না। গিয়ে দেখি না বানর বানর সব ওই লাভ মারতেছে গাছ তো ও গাছে, হ্যাঁ কিচ্ছু নেই ভাই, পুরো লস হচ্ছে। নিচে ঘুরলে লাভ আছে। আর জলের পিপাসা লেগে গেছে, জিভ শুকিয়ে গেছে, কিচ্ছু নেই।
না, ওর কথা শুনে চলে আসে।
ওই রকে গেছিল, ওই রকে আসতে যে জিজ্ঞেস করো বানর, আমি মোবাইলে ফটো তুলে নিয়েছি।
কই দেখি,
যাও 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 ভাই, আর বলবো না।
এর জন্য কোথায় যাই বলতো, পয়রমগুলি খুলছি।
হ্যাঁ যাওনি, শুধু খাড়াই পাত, কিচ্ছু নেই।
চলো এসে গেছি।
তা আজকে তো আর এমনি পাঁচশো এক কিলো কমে যাবে।
লোক বলে এসে গেছি আমি চারবার আসতাম তো।
কমলে তো ভালো, যত কমবে অত লাভ।
অনেক নিচে নামতে হবে।
সোহানি ওরা যায়নি, সেথাই রয়েছে তারা।
কাই যাবে?
তাহলে পাহাড়ের মাথায় বড় বড় পাথর আছে।
হ্যাঁ, হ্যালো গাইস, এখনো উঠতে হবে, যতটা আসলাম আরো নাকি অতটা।
আসো আসো, পাঁচ মিনিট আর জাস্ট পাঁচ মিনিট।
তারপর আমরা শিলাবে উঠবো, মানে শিলাবে উঠবো, শিলাবে উঠবো।
বলো তোমাদের কেমন অনুভূতি আছে বলো।
দেখে আসো,
ভালো।
খুব ভালো জায়গায় এসেছি। আশা করি এই জায়গায় তোমরা যদি আসতে পারো তো আসবে, এসে দেখবে কিরম মজা হয়। আরে ওই তো আমার
যাও পালিয়ে আয়, পরে গাড়ি।
হয়তো আর একটু গেলেই উঠে পড়বো।
তোমার নাম, তারপরে আবার এসে দেখবে তোমার নাম লেখা আছে। হ্যাঁ, নাম লিখতে হয়।
একটু দাঁড়াও।
এবার উঠবো
না, আমি গেলে তবে তোমরা আগে চলে যাচ্ছ, খারাপ লাগছে আমার।
হ্যালো গাইস, এখন আমরা কতটা উঁচুতে উঠেছি।
দাদা এটা খুলে দিচ্ছি, গরম হচ্ছে।
এখনো উঠতে হবে।
হ্যাঁ, ইয়ে ইয়েকে বললাম।